দেখেন এক muslim ভাইকে ধরে নিয়ে কিভাবে নির্যাতন করতেছে দেখুন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়েছি, তার উপরে যত নির্যাতন করা হয়েছে তিনি বলেছেন আল্লাহ এক, আল্লাহ এক। আর এই যে ভারতে এই muslim ভাইয়ের উপরে কত নির্যাতন করা হচ্ছে, আর তিনি প্রতিবারই বলতেছেন আল্লাহ এক হে, আল্লাহ এক হে। এটাই হলো মুসলমানের আসল পুরুষত্ব বা পরিচয়। মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ঈমান দিতে রাজি নয়। কারণ মুসলমান বিশ্বাস করে একমাত্র জীবন দেওয়া এবং নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক।
সম্মানিত প্রিয় ভাইরা, ভারতে যেভাবে মুসলমানদের উপর জুলুম নির্যাতন চলছে, এতে আমরা বুঝতে পারতেছি হিন্দুস্তানের সাথে যে মুসলমানদের এক রক্তক্ষয়ী সংঘর্ষ বা যুদ্ধ হবে, যেটাকে গাজওয়াতুল হিন্দ বলা হয়েছে, আমার মন বলতেছে সেটা খুবই সন্নিকটে, সেটা বেশি দূরে নয়। অতএব এখনই সময় মুসলমানদের ঈমান আমলকে শান দেওয়া, মজবুত করা। যে কোনো সময় হিন্দুস্তানের সাথে যদি মুসলমানদের যুদ্ধ বাঁধে, সে যেন তার জান মাল সব কিছু সবটুকু উজাড় করে উৎসর্গ করে দিয়ে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তবে একটা খুশির বিষয়, ওই যুদ্ধটা কিন্তু শুধু বাংলাদেশের মুসলমানদের সাথে হবে এমনটা নয়। সেই যুদ্ধটা হবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ ইত্যাদি ইত্যাদি যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের সাথে হিন্দুস্তানের বা হিন্দুদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। আর সেই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, শেষ পর্যন্ত বিজয় লাভ করবে মুসলমানেরাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন মুহসিনিন, এভাবে বলেছেন মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে, মুমিনদের সাথে, মুহসিনদের সাথে রয়েছেন। অতএব আল্লাহর সাহায্য মুসলমানদের পক্ষেই হবে, ইমানদারদের পক্ষেই হবে, বিধর্মীদের পক্ষে নয়। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান আমল মজবুত করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।